আজকে সকালের আবহাওয়ার উপর ভিত্তি করে নিজের স্বরচিত একটি কবিতা। কবিতা প্রকৃতির ধোঁকা, লেখক আমি নিজে। সকালবেলা হিমেল হাওয়া, ভাবলাম বুঝি বৃষ্টি হবে না। আকাশ জুড়ে রোদের হাসি, মনে হলো আজ দিনটা ভালোবাসি। মালামাল সব গুছিয়ে ফেলি, চিন্তা করি এবার চলি। মার্কেটে ভরা লোকের ভিড়, আজ জোয়ার বইবে বিক্রির। হঠাৎ দেখি অচেনা এক ছায়া, আকাশে জমছে মেঘের ধোঁয়া। দুরুম দুরুম গর্জে ওঠে, মেঘ ঢাকা সূর্য লুকায় লাজে। মেঘের কোলে বজ্রের টান, এক ফোঁটা দুই ফোঁটা যেন প্রাণ। বৃষ্টি নামে অঝোর ধারায়, যেন হৃদয়ে ব্যথার বার্তা বয়। চোখের সামনে ভিজে পথ, বিক্রি না ভিজবে শরীর যত। সব স্বপ্নে টান পড়ে থেমে, মার্কেট যাত্রা পড়ে একা নেমে। প্রকৃতি আজ খেললো খেলা, ভেবেছিলাম রোদ্দুর বেলা। আবহাওয়া ঠকায়ে ছল, স্বপ্নগুলো ভিজে জল।